নিজেকে গুরুত্ব দাও, মেনে চলো এই ৫টি নিয়মে। এই ৫টি নিয়ম ভালো করে শুনবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করছি আমি। তো চলো বন্ধুরা, মেন টপিকে যাওয়া যাক। প্রথমে হলো, তুমি নিজেকে একসেপ্ট তখনই করতে পারবে যখন তুমি অন্যের সাথে কম্পেয়ার করাটা বন্ধ করবে। প্রথমে বলি, সবাই তো একরকম দেখতে হয় না, তাই না? তুমি কিন্তু কখনো এরকম ভাববে না যে তোমার থেকে ও দেখতে খুব সুন্দর, ওর কত ভালো হাজব্যান্ড আছে, ওর কত ভালো ওয়াইফ আছে, ওর কত ভালো একটা জব আছে। কখনো তুমি কম্পেয়ার করবে না। যখনই তুমি কম্পেয়ার করবে তখনই কিন্তু তুমি তোমার সেলফকে, নিজেকে আসলে একটু একটু করে ছোট করে ফেলবে। চেষ্টা করো কম্প্যারিজনে না যেতে। ২ নম্বর টিপস, আমাদের পাস্টকে একসেপ্ট করতে হবে। কেমনভাবে? আমাদের জীবনে এমন কিছু অধ্যায় আছে যেগুলো ভালো না, ভুল, হয়তো আমাদের সাথে ভুল হয়েছে, নয়তো কিংবা আমরা ভুল করেছি। সেই সিচুয়েশানটাকে একসেপ্ট করো যে হ্যাঁ, ও আমার সাথে ভুল করেছে, ঠিক আছে, বা আমি কোনো ভুল করেছি, আমার ভুল হয়ে গেছে। মানুষ মাত্রেই তো ভুল হয়, তাই না? নিজেকে ক্ষমা করো, এমনকি অন্য কেউ ভুল করে থাকলেও তাকে ক্ষমা করে দিও। ক্ষমা করতে না পারা মানে নিজের পিঠে অনেক ব্যাগেজ নিয়ে চলা। যেই মুহূর্তে তুমি ক্ষমা করতে পারবে নিজেকে এবং অপরজনকে, সেই মুহূর্ত থেকে তোমার লাইফটা দেখবে অনেকটা ইজি হয়ে গেছে। ক্ষমা করতে শেখো বন্ধুরা। ক্ষমা করা মানে এই নয় যে পুরনো আগের মানুষটার কাছে যেয়ে করে ভিক্ষা চাওয়া, আমি কিন্তু এটা বলিনি। ৩ নম্বর টিপস, আমাদের ওরাকে ডাউন করে আমাদের চারপাশের কিছু মানুষ। হতে পারে সেটা তোমার ফ্যামিলির কেউ, হতে পারে সেটা তোমার ভাই বোন, হতে পারে সেটা তোমার আত্মীয় স্বজনের মধ্যে কেউ, হতে পারে সেটা তোমার ফ্রেন্ড সার্কেলে কেউ। আমরা না চাইলেও তাদের সাথে সম্পর্ক রাখতে হয়। এমন কিছু বলবে তারা অযৌক্তিক বা অহেতুক, তোমাকে হার্ট করার উদ্দেশ্য নিয়েই বলবে। তখন তুমি এটা মনে রাখবে, যখন তুমি জানো যে কোনটা ঠিক এবং কোনটা ভুল, নিজেকে বলবে এবং সেই সিচুয়েশানটাকে বলবে যে I don't care. কি বলবে? I don't care. এটা বলে নিজের ভাইব্রেশনকে হাই রাখবে। তো চলো ৪ নম্বর টিপস। দেখো, নিজেকে একটু সময় দিবে, সে 10 মিনিট হোক 5 মিনিট হোক, কিন্তু নিজেকেই দিবে সেই মুহূর্তে। কেননা নিজেকে সময় দেওয়া অনেকটা ইম্পর্ট্যান্ট, সে তুমি যতক্ষণই দাও না কেন। নিজেকে নিয়ে ভাববে। তোমার যদি সেই মুহূর্তে গান শুনতে ইচ্ছে করে গান শুনবে, একা বসে থাকতে ইচ্ছে করে একা বসে থাকবে, ভাবতে ইচ্ছে করলে ভাববে। এই বিষয়টা থেকে কিন্তু তুমি অনেক কিছু শিক্ষা পাবে। কিন্তু সেই মুহূর্তটাতে নিজেকেই কিন্তু সময় দেবে। সে 5 মিনিট হোক, 2 মিনিট হোক, 10 মিনিট হোক, নিজেকেই দেবে। তাহলে তুমি বুঝতে পারবে অনেক কিছু।
তোমার যা ইচ্ছে করবে সেই মুহূর্তে তুমি তাই করবে। তোমার ঘুরতে যেতে ইচ্ছে করছে, ঘুরতে চলে যাও। তোমার একা থাকতে ইচ্ছে করছে, তুমি একা থাকো। মনে রাখবে কথাটা। তো চলো 5 নম্বর টিপস এবং লাস্ট টিপস, তাই না? মানুষ কি বলছে সেটা কিন্তু আমাদের হাতে থাকে না, আর আমরা কখনো কিন্তু নিজেকে নিয়ে বাজে কথা বলবো না। কেমন ধরো, যেমন আমি এত মোটা, কি বিচ্ছিরি না দেখাচ্ছে, আমি এত কালো, এই আমার কি গায়ের রং রে, এই আমি কি বোকা, আমি কি জব পাবো না, এই সব কথাবার্তা নিজেকে নিয়ে বলা বন্ধ করো। কেননা তুমি তোমার সেলফকে ছোট করছো, বুঝতে পারছো? তোমার মধ্যে এমন অনেক কিছু আছে আর 5টা মানুষের থেকে সম্পূর্ণ আলাদা। এই সুন্দর জিনিসগুলোকে খুঁজে বার করো। সেলফ লাভ একদিন বা দুদিন করলেই হয় না, রেগুলার করতে হয়। তোমার চারপাশের মানুষগুলো যারা তোমাকে কোনো ভ্যালুই দেয়নি এতদিন, তারাও কিন্তু তোমাকে গুরুত্ব দিতে শুরু করবে, আমি কথা দিচ্ছি। তো যদি কিছু বুঝে থাকো কমেন্ট করো, আর সবাই কিন্তু একটু সাপোর্ট করো। যারা যারা আমার ভিডিওগুলো দেখছো তারা কিন্তু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট চাই। আর যারা ভিডিওটা নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলে যেয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার পুরোনো সাবস্ক্রাইবারগুলো লাইক করো, তোমাদের লাইকটা খুব জরুরি। তো চলো পরের ভিডিওতে কথা হচ্ছে, টাটা।